জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A New York, B Geneva, C Paris. সঠিক উত্তর এ নিউ ইয়র্ক। মুক্তিযুদ্ধ শুরু হয় কোন সালে? অপশন এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো একাত্তর সালে, সি উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তর বি উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয় কবে? অপশন এ উনিশশো বাহাত্তর, বি উনিশশো একাত্তর, সি উনিশশো তেহাত্তর। সঠিক উত্তর উনিশশো বাহাত্তর। সবচেয়ে বেশি সংখ্যক ভাষাভাষীর দেশ কোনটি? অপশন এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এ চীন। কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? Option A Comilla, B Churulia, C Jessore. সঠিক উত্তর বি চুরুলিয়া। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? Option A Ban Ki Moon, B Antonio Guterres, C Kofi Annan. সঠিক উত্তর বি অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের স্বাধীনতার প্রস্তাব প্রথম আনেন কে? Option A Tajuddin Ahmed, B Bangabandhu Sheikh Mujib, C Maulana Bhasani. সঠিক উত্তর বি বঙ্গবন্ধু শেখ মুজিব। বাংলাদেশের কোন স্থান থেকে প্রথম সূর্যোদয় দেখা যায়? Option A Cox's Bazar, B Teknaf, C Mauritius. সঠিক উত্তর সি মরিশা। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? Option A Sheikh Hasina, B Khaleda Zia, C Matia Chowdhury. সঠিক উত্তর বি খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Sheikh Mujibur Rahman, B Syed Nazrul Islam, C Ziaur Rahman. সঠিক উত্তর এ শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? অপশন এ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, বি ছয় দশমিক পাঁচ কিলোমিটার, সি সাত কিলোমিটার। সঠিক উত্তর এ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? Option A Agartala, B Chattogram, C Dhaka. সঠিক উত্তর এ আগরতলা।
আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Rangamati, B Dinajpur, C Dhaka. সঠিক উত্তর এ রাঙ্গামাটি।